গতকালের পর আজ আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড ডোমজুড়ে। হাওড়া ডোমজুড় থানা অন্তর্গত কাটলিয়া প্রজেক্ট এরিয়া একটি বন্ধ কারখানায় ভয়াবহ আগুন। মঙ্গলবার আনুমানিক সকাল 9টা নাগাদ কাটলিয়া প্রজেক্ট এরিয়ার ওই বন্ধ কারখানা থেকে স্থানীয় বাসিন্দারা আগুন দেখতে পান, যাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় ডোমজুড় থানার পুলিশকে এবং দমকলকে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। তবে বন্ধ কারখানায় কিভাবে আগুন লাগলো তা নিয়ে তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ এবং দমকল আধিকারিকেরা।
আজকে আনুমানিক তখন সকাল 9টা হবে। সেই সময় ওই পাশের কারখানায় ওই টিউবগুলো খারাপ হয়ে গেছিলো, সেই টিউবগুলো সারানোর জন্য ফেব্রিকেশনের লোক লেগেছে, ঝালাই করছে। সেই ঝালাইয়ের ফুলকি চলে আসে এবং এসে ওর ওই রবারের উপর পড়ে আর কি পর্যাপ্ত রবার পড়েছিল, পরিত্যক্ত রবার, সেই রবারে লেগে ওই আগুন লেগে যায়।
ওটা কিসের কারখানাটা যেটা আগুনটা লাগেছে?
কোনটা? এটা কিছুই নয়, এরা দীর্ঘ 8-9 বছর ধরে পড়ে আছে কারখানা, পরিত্যক্ত কারখানা বলতে পারে। কোনো এক সময় আর কি ট্রেডিং করতো মনে হয় ভদ্রলোক, সেই ট্রেডিংয়ের জন্য অন্য কোথাও থেকে মাল নিয়ে এসে এখানে স্ট্যাক করতো, আবার কোনো কোনো সময় খালি করতো।
ঘটনাটা কটার সময় হয়েছে?
9টার সময়, সকাল 9টা।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে কালটিয়া।
আপনার নাম?
দীপক মুখার্জি।
আপনি এখানে কে?
আমি এখানে ওই কাজকর্ম করি, সিভিলে কাজকর্মগুলো করি।